এই যে শুনেন, হ্যাঁ আপনি কি এখানে থাকেন? না আমি সেইখানে থাকি। আর আপনার বাড়ি কি এখানে নাকি? না আমার বাড়ি তো সেইখানে। আরে আপনি কি এই এলাকায় থাকেন কিনা সেটা জিজ্ঞাসি। কি উত্তর পাড়ায়? এই এলাকার নাম কি? এটা তো দক্ষিণ পাড়া। তো আপনি থাকেন কই? কই আবার সেইখানে? আবার কই সেইখানে? আপনার এলাকার নাম কি? এলাকার নাম তো উত্তর পাড়া। তো কইতে পারেন না উত্তর পাড়া? বারবার খালি কথা ঘুরায়। আমি তো ফেস গুছ বুঝি না। ফেস গুছ বুঝেন না তাহলে আপনি ফেসান কি লিগা? কো ফেসাইলাম, কথা তো বড় বড়ি কইলাম। শুনেন, আপনার সাথে ফাফাও কথা বলতে এখানে আসি নাই। আমি একজন গোয়েন্দা। গাইবান্ধা? আরে গোয়েন্দা। ও, আপনি হাত তুলছিলেন কেন? কলজাটা ফাল দিয়ে উঠছিল। কি ফাল দিছিল? কলজাটা। কেন? কইতারি না তো, আমি তো আবার ফেস গুছ বুঝি না। আপনার এত কিছু বোঝা লাগতো না, আপনারা যা জিজ্ঞেস করি তার উত্তর দেন। আচ্ছা আপনি জিজ্ঞেস করেন, গতকালকে আপনাদের এলাকায় একটা চুরি হয়েছে, এ ব্যাপারে জানেন কিছু? হ জানি, তো অল্প অল্প জানি। আপনি অল্প অল্প কি জানেন? চুরিটা কেডাই করছে এটা আমি কইতারমু। কে করছে? আমার খালতো ভাই করছে। কি? হ, স্যারের নাম মোখলেসুর রহমান। মোখলেসুর রহমান? জি স্যার, পশ্চিম ফারাতাহে বেশি একটা সুবিধার না। চুরির সময় কি আপনার সাথে ছিলেন? না স্যার, আমি ছিলাম না। চুরি পাটপারে আমার পছন্দ না তো। এ আপনি গালে হাত দিছেন কেন? কলজাটা আবার ফাল দিয়ে উঠছে। আপনার কলজাটা তো ফাল মারে কেন?
কইতারি না তো স্যার, আমি তো বুঝি না কলজার ব্যাপার, কলজা জানে আমার তো রোগ হয়ে গেছে গা, আমি অনেক হিসাব স্যার, আমি বুঝি না।
এ আপনি পরে কেন দেন?
পরে আবার কুম্বা লাগানো অনেক আনন্দ, আবার তো কি হয়েছে পেয়েছে পাকালাকা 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 পাকালাকা।
কি বুঝি না, সটকায় লাল করে লামু। হ্যাঁ বেতুমিস কথাকার ফাইজলামি লাকা রাখছে কেন? মনে করছে বুঝি না আমি কিছু। পাকালাকা পাকালাকা দুইটা পুলিশের কাছে দিয়ে দিমু, এরপর বুঝবেন পাকালাকা কেমনে ছুটায়। পুলিশের কাছে দিবেন কিতেন? এনই কথাটা সেরালে আপনি তো ঠিক মতো কিছু কর না, কথা দি খালি জিলাফির মতো ফেসান। জিলাফি? এক কথা ফাল্টাইবেন না। আচ্ছা যান, ফাল্টাইতাম না, আপনি যেটা জিগাইবেন সেটারই উত্তর দিব। গতকালকে চুরি হয়েছিল কয়টার দিকে? কয়টার দিকে কইতারি না, তয়তে চুরি করছে বিকাল বেলায়। কি বলেন বিকাল বেলায়? আমি তো শুনছি চুরি হয়েছে রাতের বেলায়। মাগো রাতের বেলা চুরি করে কিনবো? ছোট্ট একটা জিনিস, দিনে না লবণ মরিচ দেখাই লাইবো, খাইয়া লাইবো মানে? আপনি কি চুরির কথা বলতেছেন? কি চুরি আবার? তাগো বড়ই গাছের বড়ই চুরি। বড়ই চুরি? হ্যাঁ। আরে মামলাটা তো গরু চুরি। কি কোন গরু চুরি? কার গরু চুরি হয়েছে? আপনাদের মোল্লাবাড়ির বিশটা গরু চুরি হয়েছে। মগো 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 মগো, এটা একটা কত হইলো? আপনার কলজাটাকে আবার ফাল মারছে।
আমার তো কষ্ট লাগতেছে স্যার, এটা একটা কথা হইলো স্যার, কি করলো তে আমি তো বুঝি না।
আর না আমি করেন না সেই মন মেজাজ কিন্তু বহুত গরম।
আমি তো আমি করি না স্যার, একটা কথা কুমু খালি।
কি কইবেন জলদি কোন।
আমার তো কোনো দোষ ছিল না তাইলে স্যার, আমি তো তাইলে পাকালাকা পাকালাকা পাকালাকা
তুই আবার ফাইজলামি শুরু করছ?
স্যার, পাকালাকা পাকালাকা।
আর তো পাকালাকা দেখাইতেছি আমি।